জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নতুন একটি আপডেট। তো আজকে এই ভিডিওতে আলোচনা হবে জাতীয় বিশ্ববিদ্যালয় ফাইনাল পরীক্ষায় পাশ সংক্রান্ত স্পষ্ট বিবৃতি। তো এটা পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর হতে শতভাগ নিশ্চিত একটি তথ্য। তো এখানে দেখুন যে নতুন নিয়ম ইনকোর্স ও উপস্থিতি। তো নিম্নলিখিত শিক্ষাবর্ষ থেকে ইনকোর্স এবং উপস্থিতি সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। তো যারা অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার বাইশ তেইশ, আবার অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ, আবার ডিগ্রি প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ, আবার মাস্টার্স শেষ পর্ব দুই হাজার বাইশ তেইশের সকল শিক্ষার্থীদের জন্য নতুন একটি আপডেট। আর বিশেষ করে বলবো সবাইকে যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুবান্ধব সবাই দেখতে পারে, তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নতুন নিয়ম প্রকাশিত হয়েছে, তো বলবো, তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে চাকরি পরীক্ষার আপডেট এবং বিভিন্ন আপডেট খবর আমি আমার চ্যানেলে উপস্থাপন করি, এখানে সব কিছুই সঠিক তথ্য আপনারা পাবেন। তো আজকে যে আলোচনা হচ্ছে যে নতুন নিয়ম ইনকোর্স এবং উপস্থিতির উপর যে মার্কস রয়েছে, তারপরে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স, ডিগ্রি এবং মাস্টার্স পরীক্ষার ফলাফল তৈরির ক্ষেত্রে বর্তমানে নিম্নলিখিত যে নিয়ম তারা দিয়েছে সেটা হচ্ছে যে যে তথ্যীয় আশি নম্বর এবং ইনকোর্স বিশ নম্বর, পরীক্ষার মোট নম্বরের মধ্যে চল্লিশ নম্বর পেলে শিক্ষার্থীরা পাশ করবেন, এটা ছিল। তো এখন তথ্যীয় এবং ইনকোর্স আলাদাভাবে পাশ করার কোনো বাধ্যবাধকতা নেই, তো মোট চল্লিশ নম্বর পেলেই সে পাশ হিসেবে গণ্য হবে। আবার পূর্বে প্রচলিত ছিল যে তথ্যীয় বত্রিশ নম্বর এবং ইনকোর্স আট নম্বর পেলে পাশ হতো, তো এবার এটা কার্যকর নেই, এটা অকার্যকর এবং এটা পুরনো। ইনকোর্স পরীক্ষায় পনেরো নম্বরের মধ্যে সর্বনিম্ন চল্লিশ পার্সেন্ট অর্থাৎ ছয় নম্বর পেতে হবে। ক্লাসে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট মানে যে শতকরা ষাট ভাগ উপস্থিতির জন্য তিন নম্বর পেতে হবে। এখন এটা যোগ হয়ে হবে মোট নয় নম্বর, ইনকোর্স ছয় প্লাস উপস্থিতি তিন, না পেলে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো এই ভিডিওর যে মুখ্য আলোচনা হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষ, অনার্স তৃতীয় বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ এবং মাস্টার্স শেষ পর্বের শিক্ষার্থীদের জন্য একটি নতুন আপডেট। এখানে যে আপনাকে ইনকোর্স পরীক্ষা এবং ক্লাসে উপস্থিতির জন্য মার্ক পেতে হবে, তা না হলে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো আপনারা অবশ্যই পরীক্ষার আগে এই বিষয়গুলো জানুন এবং সে অনুযায়ী পড়াশোনা করুন। আর বিশেষ করে বলবো সবাইকে যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু বান্ধব সবাই দেখতে পারে, তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।